হাতির আতঙ্ক পেরিয়ে রাতের অন্ধকারে মানুষের দোরগোড়ায় পৌঁছচ্ছেন এক সাহসী BLO. একদিকে SIR এর ফর্মের অতিরিক্ত চাপ, পরপর জমা দেওয়ার তাগিদ, ফলে রাজ্যের বহু BLO আজ মানসিক অবসাদে ভুগছেন। এমন অভিযোগ সম্প্রতি বহুবার সামনে এসেছে। কেউ অসুস্থ, আবার সম্প্রতি আত্মহত্যার ঘটনাও দুশ্চিন্তা বাড়িয়েছে প্রশাসনের। ঠিক এই আতঙ্কের আবহেই সামনে এলো এক উজ্জ্বল দৃষ্টান্ত। বনজঙ্গল ঘেরা বানারহাট ব্লকের শালবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের চানাডিপা। সেখানকার মানুষ বছরের পর বছর রাতে হাতির তাণ্ডবের ভয়ে দিন কাটান। মরারঘাট জঙ্গল লাগোয়া এই গ্রামে রাত নামলেই ঢুকে পড়ে হাতি সহ বিভিন্ন বন্যপ্রাণ। সন্ধ্যা পড়তেই গ্রাম জুড়ে আতঙ্কের ছায়া। এই ভয়ের আবহকেই অতিক্রম করে প্রতিদিন মানুষের বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছেন BLO. অন্ধকার রাত, বন্য প্রাণীর আশঙ্কা, কোনো কিছুই তাকে আটকে রাখতে পারে না। শুধু SIR ফর্ম পৌঁছে দেওয়াই নয়, মানুষের সমস্যার কথা শোনেন মন দিয়ে। তাদের কাছে সঠিক পরিষেবা পৌঁছে দিতে দিনরাত কাজ করে চলেছেন তিনি। তার এই সাহসিকতার পরিচয়কে কুর্নিশ জানিয়েছেন গ্রামবাসীরা।
আপনি কোন এলাকার BLO?
চানাডিপার পনেরো চুয়াল্লিশ
এখানে ক- কতগুলো ভোটার সংখ্যা?
সাড়ে চোদ্দোশো।
আ, এখনো পর্যন্ত কি সকলের বাড়িতে গিয়ে যে SIR ফর্ম পৌঁছে দিয়েছেন?
হ্যাঁ, সবাইকে পৌঁছে দিয়েছি এবং গিয়েছিলাম আনতে,
হ্যাঁ, এটা তো রাতে গিয়েছেন না?
রাত্রেও গেছি।
পাশাপাশি তো আপনি একজন আহ, শিক্ষিকা, স্কুলে কি পঠন পাঠন করাচ্ছেন?
আর শিক্ষিকা। হ্যাঁ, পঠন পাঠন করে সামনে পরীক্ষা বাচ্চাদের, মোটামুটি নভেম্বর ডিসেম্বরেই পরীক্ষা শুরু হবে।
হুম। কতটা চাপ?
চাপ তো আমাদের প্রচণ্ড।
পারিবারিক দায়িত্ব তার কম নয়, ছোটদের পড়াশোনা দেখা, সংসারের দেখভাল, আবার প্রাইমারি শিক্ষকের দায়িত্বও পালনে তিনি নির্ভুল। কয়েকদিন আগেই শরীর খারাপ হওয়ায় হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিলেন, কিন্তু তবুও ফর্ম বিলির কাজে একদিনের জন্য ছেদ পড়েনি। নিজের প্রতি দায়িত্ববোধ তাকে আবার রাস্তায় নামিয়েছে মানুষের কল্যাণে।
এইখানে তো অনেক হাতি বাইর হয়, সন্ধ্যা হতে হাতি আসে, তা তো BLO প্রতিটা বাড়িতে গিয়ে হাফ ফর্ম দিতে হবে।
প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে দিয়েছে?
হুম, প্রতিটা বাড়িতে দিচ্ছে।
কতটা আতঙ্কিত হয় রাত্রে?
রাত্রেবেলা আমরা তো অনেক হাতি, কিন্তু রাত্রেবেলা ঘুম পাড়তে পারি না হাতির অত্যাচারে।
হুম হুম।
এখন BLO তো অনেক চাপে আছে, তবু তবুও তো বিএলওরা বাইরে বাইরে গিয়ে ফর্ম দিতেছে।
হাতির এখন তো প্রচণ্ড, কত খেত বাড়ি নষ্ট করছে, ধান খেয়ে নিছে, সুপারি ধান খেয়ে নিছে, ডেলি হাতি বাড়ি হয়, গাদা গাদা হাতি বাড়ি হয়।
তার মাঝে কি আপনার তার মাঝেও কি SIR ফর্ম আপনাদেরকে বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছে?
হ্যাঁ, বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছে।
কতটা আতঙ্কিত রয়েছেন আপনারা রাত্রে?
কতটা যে বহুতই আতঙ্ক আছে, বহুত আছে।
হ্যাঁ, BLO কি সঠিক মতো কাজ করতেছে?
হ্যাঁ, BLO আমার সঠিক মতন কাজ করতেছে, সেই ভালো করে বুঝামিলা করছে যে কি করতে হবে কি করতে না হবে সব কিছু বলছে।
হুম হুম।
তার এই নিষ্ঠা, সাহস ও পেশার প্রতি অকৃত্রিম ভালোবাসা আজ এলাকাবাসীর কাছে তাকে করে তুলেছে আত্মবিশ্বাসের প্রতীক। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।